অতিথি নারায়ণ নীতিতে ভারতে ভিসার মেয়াদ বাড়ল হাসিনার। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতিতে বুঁদ ছিলেন নানক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অতিথি নারায়ণ নীতিতে ভারতে ভিসার মেয়াদ বাড়ল হাসিনার। কথায় আছে, অতিথি নারায়ণ, এখন সেই কথার কথাকেই পররাষ্ট্রনীতি হিসেবে কাজে লাগাচ্ছে প্রতিবেশী ভারত। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণে সাড়া না দিয়ে বরং নতুন করে ভিসার মেয়াদ বাড়িয়েছে নরেন্দ্র মোদীর সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হাসিনার বিরুদ্ধে গত সোমবার দ্বিতীয় গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করে সরকার। তবে এসব আমলে না নিয়ে নতুন করে হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। বিচারের মুখোমুখি করতে তাকে ইতোমধ্যে নোট ভার্বালের মাধ্যমে ফেরত চেয়েছে ঢাকা। আর এর মধ্যেই নতুন করে হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে দিল্লি। ভারতের সরকারি একটি সূত্র বৃহস্পতিবার সংবাদ মাধ্যম news আঠারোকে জানিয়েছে, হাসিনা যেন দীর্ঘদিন ভারতে থাকতে পারেন সেজন্য তার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তিনি জানান, অতিথিদের দেবতার মতো দেখার যে নীতি ভারতে রয়েছে সেটি অনুযায়ী বিশেষ ব্যবস্থায় ভিসার মেয়াদ বৃদ্ধির কাজটি করা হয়েছে। সূত্রটি জানিয়েছে, উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সেনা সদস্যদের হাতে নিহত হওয়ার পর দীর্ঘদিন তিনি ভারতে অবস্থান করেন। গত বছরের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। তবে শান্তিপূর্ণ এই আন্দোলনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনী হামলা চালালে ও গত ষোলো জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের গুলিবিদ্ধ হওয়ার ভিডিও ছড়িয়ে পড়লে এটি হাসিনা বিরোধী আন্দোলনের রূপ নেয়। আন্দোলন দমাতে কয়েকশো মানুষকে গুলি করে হত্যা করা হয়। কিন্তু তার সত্ত্বেও গত পাঁচ আগস্ট সাধারণ মানুষ হাসিনার সরকারি বাসভবনে ঢুকে পড়েন। জনরোষ থেকে বাঁচতে ওই দিন পালিয়ে দিল্লি চলে যান হাসিনা। দুর্নীতিতে বুঁদ ছিলেন নানক। ক্ষমতার শিখরে থেকে কমিশন বাণিজ্য, টেন্ডার সিন্ডিকেট, চাকরি দেওয়ার বাণিজ্য সহ নানা অপকর্মে জড়িত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক প্রভাবশালী মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। গত দেড় দশকে অনিয়ম দুর্নীতিতে নিমজ্জিত ছিলেন তিনি। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসার পরিচালনা ও নিজ নির্বাচনী এলাকার রাস্তা ফুটপাতের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করে প্রতিদিন কয়েক লাখ টাকা কামাতেন। টেন্ডার থেকে শুরু করে বরাদ্দ সহ মন্ত্রণালয়ের যাবতীয় উন্নয়ন কাজে তাকে পার্সেন্টেজ দেওয়ার আলোচনা ছিল সর্বত্র। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দুর্নীতির প্রতিযোগিতায় পিছিয়ে ছিলেন না নানক। দু হাজার নয় সালে পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যার ষড়যন্ত্রের অন্যতম হোতা বলেও জোরালো অভিযোগ রয়েছে। সবশেষ ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানোর নির্দেশদাতাদের অন্যতম এই আওয়ামী লীগ নেতা। পাঁচ আগস্টের অনেক রাঘব বোয়াল ধরা পড়লেও নানকের হদিস পায়নি আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা সূত্র মতে আগস্ট সেপ্টেম্বরে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গেছেন তিনি। গোপন স্থান থেকেই দিচ্ছেন ভিডিও বার্তা। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার ঘনিষ্ঠজন নানক মন্ত্রী প্রতিমন্ত্রী থাকাবস্থায় পার্সেন্টেজ নিয়ে দুর্নীতির মাধ্যমে বিপুল অবৈধ সম্পদ অর্জন করেছেন। শেখ রেহানার লোক পরিচিত নানক দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও মাদক ব্যবসার নিয়ন্ত্রণ, টাকার বিনিময়ে চাকরি দিতেন। নির্বাচনী হলফনামায় ঢাকার মোহাম্মদপুরে আটতলা বাড়ির মূল্য চুয়াল্লিশ লাখ টাকায় দেখিয়ে আলোচনার জন্ম দেন। আওয়ামী লীগের ডাক সাইটে নেতা জাহাঙ্গীর কবির নানক আত্মগোপনে থেকেই ফ্যাসিস্ট দলটির হয়ে ভিডিও দিয়ে যাচ্ছেন। স্বৈরশাসক শেখ হাসিনা ও শেখ পরিবার এবং আওয়ামী লীগের প্রভাবশালীদের প্রমাণিত অপশাসন এবং দুর্নীতিকে পাশ কাটিয়ে বর্তমান সরকারকে নিয়ে নানা সমালোচনা করে যাচ্ছেন। জুলাই আগস্ট আন্দোলনের হত্যাযজ্ঞে যারা নিহত বা আহত হয়েছেন তাদের বিষয়ে কোনো ধরনের দায় স্বীকার করছেন না। মোহাম্মদপুরের ক্রাইম জোন জেনেভা ক্যাম্পের মাদক কারবার নিয়ন্ত্রণ করতেন নানক, এমন তথ্য উঠে এসেছে সরেজমিনে। নানক সিন্ডিকেটকে বাইরে রেখে ক্যাম্পে মাদক ব্যবসা করা যেত না। মূলত ক্যাম্প থেকেই ঢাকার অধিকাংশ জায়গায় মাদকের সরবরাহ হয়ে থাকে। এছাড়া মোহাম্মদপুর, ধানমন্ডি, জিগাতলা, বসিলা, আদাবর, শ্যামলী এলাকায় রাস্তায় চলাচলরত লেগুনা সহ অন্যান্য যানবাহন থেকে প্রতিদিন হাজার টাকার ওপর চাঁদা দেওয়া হতো। ফুটপাতে বসা ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে নানক সিন্ডিকেটের সদস্যরা দিন, সপ্তাহ ও মাসিক ভিত্তিতে চাঁদা নিতেন। এককালীন লাখ টাকার বেশি দিয়ে ফুটপাতের পজিশন বিক্রি করতেন নানকের সহচররা। বর্তমানে নানকের অনুসারী রাজনৈতিক ভোল পাল্টে মোহাম্মদপুর ধানমন্ডি এলাকা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রাখায় চেষ্টা করে যাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। জাহাঙ্গীর কবির নানক ও তার স্ত্রী আরজুমান্দ বানু নার্গিসের সম্পদ আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ম্যাজিকের মতো বেড়ে যায়। এমপি হওয়ার পর পনেরো বছরে ত্রিশ গুণ সম্পদ বেড়েছে কবির নানকের। এটা অবশ্য কেবলই তার আয় করের হিসেবে। নানকের তুলনায় তার স্ত্রীর সম্পদ বেশি পরিমাণে বেড়ে যায়। তখন থেকে নানক ও তার স্ত্রীর আয়ের উৎস নিয়ে প্রশ্ন ওঠে। এই দম্পতির দৃশ্যমান আয়ের সঙ্গে তাদের সম্পদ অর্জনের কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। সম্পদের এই বিশাল বৃদ্ধি একটি অস্বাভাবিক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। আইন প্রয়োগকারী সংস্থাগুলো ইতোমধ্যে এই বিষয়ে অনুসন্ধান শুরু করেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য, মাদক ব্যবসার টাকা দিয়েই আঙুল ফুলে কলাগাছ হয়েছেন নানক। দু হাজার আট সালে শেখ হাসিনার ছায়াছত্রে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বও পান তিনি।
সে সময় প্রতিমন্ত্রী হলেও তৎকালীন মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মরহুম সৈয়দ আশরাফুল ইসলামের মন্ত্রণালয়ে না আসার সুযোগ নিয়ে তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করতেন। আর এভাবেই তার ভাগ্যের চাকা পাল্টাতে শুরু করে। দায়িত্ব পালনের পাঁচ বছরে অনিয়ম দুর্নীতির ব্যাপক অভিযোগ উঠে তার বিরুদ্ধে, যেখানে টেন্ডার সিন্ডিকেটে পার্সেন্টেজ নেওয়ার বেশ সুনাম ছিল এই নেতার। নানকের অবৈধ উপার্জনের সত্যতা মেলে নির্বাচনী হলফনামা থেকেই। বৈধ অবৈধ নানা উপায়ে আওয়ামী লীগের নেতা মালিক হয়েছেন শত কোটি টাকার সম্পদের। বিরোধী দলের রাজনীতি করার সময় নানকের বিরুদ্ধে নানা সময় অনেক মামলা হয়, যার বেশিরভাগ থেকেও তিনি অব্যাহতি পেয়ে যান কোনো জবাবদিহিতা ছাড়া। নানকের বিরুদ্ধে এরই মধ্যে রাজধানী ঢাকা ও বরিশালে হত্যা এবং হত্যা প্রচেষ্টার একাধিক মামলা হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে পলাতক রয়েছেন নানক। তবে এবার তার অবৈধ সম্পদ ও এসব সম্পদ তৈরি করার নানা তথ্য প্রকাশ পেয়েছে। যত সম্পদের মালিক। দু হাজার আট সালে নির্বাচনে তার দাখিল করা হলফনামায় নানক ও তার স্ত্রীর যৌথ সম্পদের পরিমাণ হিসেবে তেষট্টি লাখ পঁচাত্তর হাজার ছশো একান্ন টাকা দেখানো হয়। এছাড়া ব্যবসা ও কৃষিকাজ থেকে তাদের বার্ষিক আয় দুই লাখ টাকা। দু হাজার আট এর নির্বাচনের পর পাঁচ বছরের ক্ষমতায় যেন আলাদিনের চেরাগ পেয়ে যান নানক। পরে চোদ্দ সালে নির্বাচনী হলফনামায় নানক পরিবারের সম্পদ দশ গুণ বেড়ে দাঁড়ায়। আট সালে প্রায় চৌষট্টি লাখ টাকার সম্পদ চোদ্দতে এসে ছয় কোটি আঠারো লাখ পনেরো হাজার টাকা হয়ে যায়। সম্পদ বৃদ্ধির কারণ হিসেবে স্ত্রীর চাকরি, কৃষি, মৎস্য ব্যবসা সহ আরও অনেক কিছু উল্লেখ করেন নানক। অলৌকিকভাবে চোদ্দতে এসে আওয়ামী এই নেতার বার্ষিক আয়ও দুই লাখ টাকা থেকে প্রায় সাড়ে সাত লাখ টাকায় গিয়ে দাঁড়ায়। এরপর দ্বাদশ নির্বাচনেও মনোনয়ন না পাওয়ায় সংসদের বাইরে রয়ে যান নানক। তবে ক্ষমতার অপব্যবহার থেকে দূরে থাকেননি এই নেতা। ছলে বলে কৌশলে অবৈধ আয় করেই গেছেন তিনি। চব্বিশের নির্বাচনী হলফনামা অনুযায়ী নানক ও তার স্ত্রীর সম্পত্তি পনেরো বছরে ত্রিশ গুণ বেড়ে দাঁড়ায় আঠারো কোটি সাতাশি লাখ পনেরো হাজার নশো একান্ন টাকায়। আট সালে নানক কৃষি অকৃষি মিলিয়ে মাত্র দুই একর পঁয়ষট্টি শতাংশ জমির মালিক ছিলেন। চব্বিশ সালে এসে নানক রাজধানীর উত্তরায় ছয়তলা বাড়ি, মোহাম্মদপুরে আটতলা বাড়ি, কক্সবাজারে জমি, জন্মস্থান বরিশালে দুটি বাড়ি, বরিশালের বিভিন্ন এলাকায় ভূ সম্পত্তি এবং মাছের খামারের মালিক হয়ে যান। এসব কিছুর বেশিরভাগই নাকি পৈতৃক সম্পত্তি বলে দাবি করেছিলেন নানক। হলফনামায় তথ্য গোপন আট, চোদ্দ ও চব্বিশ নির্বাচনী হলফনামা অনুযায়ী বহু তথ্য গোপন ও ঘাপলা করেছেন নানক। দু হাজার আটের হলফনামায় কৃষি অকৃষি মিলিয়ে দুই একর পঁয়ষট্টি শতাংশ জমির মালিকানা দেখান নানক। তখন অবশ্য একটি অ্যাপার্টমেন্ট ছাড়া আর কোনো স্থাপনার মালিকানা দেখাননি তিনি। উল্লেখ করা হয়, লালমনিরহাটের বুড়িমারিতে দশ শতাংশ এবং উত্তরায় তিন কাঠার প্লটের মালিকানা, এর বাইরে যৌথ মালিকানার দশ একর জমির এক চতুর্থাংশের মালিক বলে তথ্য দেন হলফনামায়।
প্রথম দুটি জমি তার কেনা বলে জানান তিনি। যৌথ মালিকানার জমি কোথায় কিংবা তিনি ছাড়া আর কে কে মালিক তার কোনো তথ্য দেননি তখন। চব্বিশ সালে এসে সম্পদের যে বর্ণনা দেন নানক, তার সঙ্গে কোনো মিল নেই প্রথম হলফনামার। চব্বিশের বর্ণনায় রাজধানীর উত্তরার ছয়তলা বাড়ি, মোহাম্মদপুরে আটতলা বাড়ি, কক্সবাজারের জমি, জন্মস্থান বরিশালে দুটো বাড়ি, বরিশালের বিভিন্ন এলাকায় ভূ সম্পত্তি এবং মাছের খামার মিলিয়ে দুই একর বাইশ শতাংশ জমি থাকার তথ্য দেন তিনি। এর পুরোটাই তার নিজের নামে এবং সিংহভাগ পৈতৃক সম্পত্তি। এবার যৌথ মালিকানায় থাকা জমির তথ্য চেপে যান। ঢাকার মোহাম্মদপুর এবং উত্তরায় থাকা আট ও ছয় তলা দুটি বাড়ির মূল্য নির্ধারণ প্রশ্নেও ঘাপলা করেন নানক। উত্তরায় ছয়তলা ভবনের মূল্য দেখানো হয় চার কোটি বিয়াল্লিশ লাখ বারো হাজার একশো সাতচল্লিশ টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।